দেখুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কাজটি করলেন, মাদুরো এবং তার স্ত্রীকে তুলে নিয়ে গিয়ে ভেনেজুয়েলায় অনৈতিকভাবে হামলা চালিয়ে যে কাজটি করলেন, বিশেষজ্ঞরা বলছেন যে আন্তর্জাতিক আইনের যে মান সম্মান ছিল তা নেই। আন্তর্জাতিক আইনের কোনো ধারা আর এই পৃথিবীতে কার্যকর থাকতে পারে না। ট্রাম্প যা করলেন, একটা সার্বভৌম দেশে হামলা চালিয়ে সেই দেশের প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে তুলে নিয়ে গিয়ে বিচার করা, এই যে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হলো, এখন পরিস্থিতি আসলে কি হতে যাচ্ছে চলুন আমরা বিষয়টি স্পষ্ট করব। আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। কাতারের রাজধানী দোহার হামাদ বিন খলিফা বিশ্ববিদ্যালয়ের সরকারি নীতি বিভাগের অধ্যাপক সুলতান বারাকাত আল জাজিরাকে বলছেন যে যুক্তরাষ্ট্র জোর করে শাসন ব্যবস্থাকে পরিবর্তনের চেষ্টা করছে, এ ধরনের চেষ্টা সাধারণত ভালো ফল বয়ে আনে না। এর আগেও ইরাক সহ বিশ্বের বিভিন্ন দেশে আমরা যুক্তরাষ্ট্রকে অনেকবার শাসন পরিবর্তনের চেষ্টা করতে দেখেছি। সেসব দেশে একই রকম চেষ্টা হয়েছিল এবং সেখানে বছরের পর বছর ধরে বিশৃঙ্খলা চলছে এখনো। এই বিশেষজ্ঞ বলছেন যে ইরান নিয়ে আমরা এমন কিছু চেষ্টা দেখছি। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গত 2 দিন ধরে ইরান এবং ভেনেজুয়েলাকে জড়িয়ে বক্তব্য দিতে দেখা গেছে এবং এরপরে কিন্তু ভেনেজুয়েলায় অ্যাটাক হলো। এরপর ইরান যে অ্যাটাক হবে কিনা সে বিষয়টি কিন্তু এখন ভাবা হচ্ছে এবং বিষয়টি ইরানে নতুন করে বিক্ষোভ দেখা গেছে। আপনারা দেখেছেন যে ইরানে নতুন করে বিক্ষোভ দেখা গেছে। ইরান সরকার অভিযোগ করছে যে যুক্তরাষ্ট্রের ভাড়াটে লোকজন এই বিক্ষোভে নেমেছে, অর্থাৎ ইরানেও যে রেজিম পরিবর্তন করার স্বপ্ন যুক্তরাষ্ট্র দেখছে, এটা বলা যায়, আশঙ্কা কিন্তু করাই যায়। এখন আন্তর্জাতিক আইনের কি হবে? বিশেষজ্ঞরা বলছেন যে যুক্তরাষ্ট্রের এ ঘটনা থেকে বিশ্বের অন্যান্য দেশও একই ধরনের কাজ করতে উৎসাহিত হতে পারে। এর মধ্য দিয়ে আন্তর্জাতিক চুক্তির কফিনে সম্ভবত সর্বশেষ পেরেকটি ঢুকে গেছে। রাষ্ট্রের সার্বভৌমত্বের মূলনীতি ভেঙে দেওয়া হয়েছে। কাতারের সরকারি নীতি বিভাগের অধ্যাপক আরো বলেন যে লেবানন এবং ইরানে সম্প্রতি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের চালানো যৌথ হামলার বিষয়টিও একই রকম পরিণতি হতে পারে। আন্তর্জাতিক আইন এবং নিয়মের বিরুদ্ধে এসব ঘটনা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এখন ভেনেজুয়েলার সামনে কি আছে, ভেনেজুয়েলায় এখন কি ঘটতে যাচ্ছে তা এখনো স্পষ্ট নয়। তবে কোনো আগাম আলোচনা বা সমঝোতা ছাড়া মাদুরোর অনুগত সামরিক বাহিনী ক্ষমতার নিয়ন্ত্রণ ছেড়ে দেবে এমনটি হওয়ার সম্ভাবনা কম। তবে ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ বলেছেন যে কোনোভাবেই তিনি তার দেশে বিদেশি সেনা সহ্য করবেন না।
ঐক্যবদ্ধভাবে এই হামলা প্রতিরোধ করবেন। ভেনেজুয়েলার সংবিধান অনুযায়ী ক্ষমতা নিকোলাস মাদুরোর ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের হাতে যাওয়ার কথা, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কি ঘটতে চলেছে তা অনিশ্চিত। শেষ পর্যন্ত কার হাতে ক্ষমতা যাবে তা এখনো স্পষ্ট নয়। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন যে রদ্রিগেজ অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট ইতিমধ্যে নাকি মার্কিন অর্থাৎ আমেরিকার আনুগত্য প্রকাশ করেছেন এবং যুক্তরাষ্ট্রের কথা মতো রাষ্ট্র পরিচালনা করতে ইচ্ছা প্রকাশ করেছেন।